আসসালামু আলাইকুম। আজ আমি ডেলিভারি দেওয়ার ১.৫ পাউন্ড একটি চকলেট কেকের ভিডিও শেয়ার করছি। চলুন তাহলে দেখে নিই কীভাবে তৈরি করেছি। এখানে আমি 7 ইঞ্চি মোল্ডের 3টি ডিম দিয়ে একটি চকলেট কেক বেক করে নিয়েছি। এটি আমি দুটি মোল্ডে বেক করেছি। এখানে আমি হুইপ ক্রিম এবং চকলেট গানাশ দিয়ে একটি মিল্ক রেডি করে নিয়েছি, ওটি দিয়ে সোক করে নিয়েছি। এবার এতে হুইপ ক্রিম লাগিয়ে নিচ্ছি। এভাবে করে আমি 4টি লেয়ারেই সুগার সিরাপ ব্রাশ করে দিয়েছি এবং হুইপ ক্রিম লাগিয়ে নিয়েছি। এবার আমি উপরের লেয়ারেও ভালোভাবে হুইপ ক্রিম লাগিয়ে কোট করে নিচ্ছি। হুইপ ক্রিম ভালোভাবে কোট করে নেওয়া হয়ে গেলে এবার এতে পাইপিং ব্যাগের মধ্যে একটি নজল দিয়ে আবারও হুইপ ক্রিম লাগিয়ে নিচ্ছি। কেকের উপরেও নজল দিয়ে ভালোভাবে হুইপ ক্রিম লাগিয়ে নিচ্ছি। হুইপ ক্রিম লাগানো শেষ হয়ে গেলে এবার একটি স্ক্র্যাপারের সাহায্যে চারি সাইডে মসৃণ করে দিচ্ছি। চারি সাইড মসৃণ হয়ে গেলে উপরে প্যালেট নাইফ দিয়ে ভালোভাবে সমান করে নিচ্ছি। এখন আমি প্যালেট নাইফ দিয়ে একটি স্পাইরাল ডিজাইন করে নিচ্ছি। এখানে আমি সাদা ক্রিমের সাথে কিছুটা pink colour whip cream mix করে নিচ্ছি।
কেকের নিচের সাইডেও হুইপ ক্রিম লাগিয়ে নিচ্ছি। এখানে আমি রোজ নজল দিয়ে কিছু ফ্লাওয়ারের ডিজাইন করে নিচ্ছি। এখানে আমি কিছু সুগার বল দিয়ে দিচ্ছি, ছোট ছোট সুগার বলগুলো হোয়াইট কালারের। আমার কেকটি রেডি হয়ে গেছে। ওই দিন আমার আরও ডেলিভারি ছিল, যেমন অন্তন ছিল 40 পিস, রোল ছিল, আর হচ্ছে সমোসা ছিল 40 পিস। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।